আয়াত সাতান্ন। فأخرجناهم من جنات وعيون। অর্থ, পরিণামে আমরা ফিরাউন গোষ্ঠীকে বহিষ্কৃত করলাম তাদের উদ্যানরাজি ও প্রস্রবণ হতে। আয়াত আটান্ন। ওয়াকুনুজিন ওয়ামাকামিন কারীম। অর্থ, এবং ধনভাণ্ডার ও সুরম্য সৌধমালা হতে।
আয়াত উনষাট। كذلك وأورثناها بني إسرائيل। অনুবাদ, এরূপই ঘটেছিল এবং আমরা বনি ইসরাইলকে করেছিলাম এসবের অধিকারী। এক নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে বাহ্যত বলা হয়েছে যে ফিরাউন সম্প্রদায়ের পরিত্যক্ত সম্পত্তি, বাগবাগিচা ও ধনভাণ্ডারের মালিক তাদের নিমজ্জিত হওয়ার পর বনি ইসরায়েলকে করে দেয়া হয়। তাবারি, কুরতুবী। এই ঘটনাটি কুরআনুল কারিমের একাধিক সূরায় ব্যক্ত হয়েছে, যেমন সূরা আল আরাফের একশো ছত্রিশ এবং একশো সাঁইত্রিশ নং আয়াতে, সূরা আল কসসের পাঁচ নং আয়াতে, সূরা আদ-দুখানের পঁচিশ থেকে আঠাশ নং আয়াতসমূহে এবং সূরা আশ-শুআরা এর আলোচ্য উনষাট নং আয়াতে এই ঘটনা উল্লেখিত হয়েছে।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।